যাচ্ছ এখন?
হ্যাঁ, এখন যাচ্ছি ওই জায়গায়।
কি করবো ওখানে গিয়ে?
মজা করে আমি ফুল তুলতে যাই প্রতিদিন। এই জবা ফুলগুলো আমার অনেক পছন্দ।
জবা ফুলগুলো তোমার অনেক পছন্দ?
হ্যাঁ।
তুমি এখন জবা ফুল ছিঁড়বে?
হ্যাঁ।
কি করবে? ফুলটা কি কালার?
লাল।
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 জবা ফুলকে ইংলিশে কি বলে তুমি জানো?
বলে চাইনা রস।
হ্যাঁ, ঠিক বলেছো, ভেরি গুড। দেখো তো
বৃষ্টি হয়েছে আর এগুলো ওর ফুলগুলো পানিতে ভিজে গেছে।
তাই?
হ্যাঁ।
দেখো তো জবা ফুলের পাতাটা কি কালার?
এটা হলো সবুজ কালার।
ইংলিশে কি বলে?
ইংলিশ বলে গ্রিন।
হ্যাঁ, আর লালকে কি বলে?
লালকে বলে
রেড।
রেড।
ভুলে যাও তুমি।
হ্যাঁ।
তুমি তো একটা বুড়ি।
ওই একটা ফুল আমি নিতে চাই।
তুমি <laughs> তুমি লাভ দাও, তুমি তো অনেক বাদাম খেয়ে শক্তি বানাও, তুমি লাভ দাও।
আমি আমি পাবো, পারবো, পারবো।
পারবা তুমি? কিভাবে পারবা তুমি? <laughs> হ্যাঁ
পড়ে গেছে এগুলো, পড়ছো? আল্লাহ, দেখো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। তুমি ফুল দিয়ে সাজাতে পারো?
হ্যাঁ।
দাও একটু সাজিয়ে দেখাও তো, কোথায় দেয় ফুল? ফুল কানে দেয়?
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর দেখাচ্ছে তোমাকে। মনে হচ্ছে তুমি একটা লাল পরী, এটা মনে হচ্ছে আমার কাছে।
এখনই দে। ও, এটা একবার পানিতে ভিজে গেছে, এটা কাছে অনেক থাকুক।
থাকবে?
হ্যাঁ। আর পিছনে গিয়ে দেখি তো আমার ফুলটা প্লিজ আমার কাছে আসো ফুল।
<laughs> কিভাবে আসবে ফুল?
মা,
ফুলের কি হাত পা আছে? হেঁটে হেঁটে
আরে আমি আমি ধরতে পারি না, আমার কাছে আটটা ফুল আছে, কিন্তু এটা দিয়ে পারবো না আমি।
পারবে না তুমি? আসো, ফুল ফুল সুন্দর দেখায় গাছে, ফুল তো ছিঁড়তে হয় না আম্মু। তুমি ছেড়ো কেন?
আর আর সুন্দর লাগে।
শুধু দুষ্ট তুমি। <laughs> সুন্দর লাগে। হ্যাঁ, তুমি খেলবে এগুলো দিয়ে?
খেয়ে না, খেলে খেলে শুয়ে পড়তে যায়।
পচে যায়?
হ্যাঁ।
হ্যাঁ,
এই পিঁপড়ে,
ফুলের মধ্যে পিঁপড়ে ফেলে দিলা, ভয় পেয়েছো পিঁপড়ে দেখে? হ্যাঁ,
এটার মধ্যে নাই, দেখো এটাই নেই।
হাসো কেন তুমি দুষ্ট মেয়ে?
আমি এটা আনতে পারি না।
কোনটা? এইটা নাও, এইটা নাও, এখানেরটা নাও, এটা নাও,
এটা তো, এটা পানি ভিজে শুকাইলে নেবো পরে।
কিছু হবে না, তুমি ছেড়ো, ছেড়ে তারপরে করো, তাহলেই হবে।
ভিজা পানি,
দেখেছো দেখেছো, দেখো।
ময়লা পানি।
ও বৃষ্টি পড়ছে না এজন্য। এদিকে আসো।
আসো এখন।
এখনো না।
ফুটে নাই? কখন ফুটবে?
কখন ফুটবে? তখন এরকম হবে না, এরকম এরকম এরকম, তখন এত বড় হবে, ফুটবে।
হ্যাঁ হ্যাঁ, ফুটবে।
অনেক সুন্দর হবে।
আমি জানতাম না ফুল, আমি তো ভাবছি মনে হয় ফুল এরকমই ফুটে যায়, সেটা ভেবেছিলাম।
প্রতিদিন ফুটে না, যদি কলিটা একম হয়ে যায়, একম খোলা, তারপর যদি একম হয়ে যায়, একম হয়ে যায়, একম হয়ে যায়, তারপর আমি একবার কলিগুলো রেখে দিছিলাম, সকালে উঠে দেখি এই ফুলটা ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, <laughs> তাই? তা অনেক মজা হয়েছে তোমার না?
হ্যাঁ।
খুশি হয়েছে দেখে? তারপর সেটা কি করেছো, খেলছো?
খেলছি, রেখে দিছি, নষ্ট হয়ে গেছে, পাই না এখন আর, পালাই দিছি।
ও আচ্ছা,
ওই ফুলটাই, ওই কলিটা।
কোনটা চাও? থাক কলিটা, থাক কলিটা ফুল হয়ে ফুটবে। আমি তোমাকে দেবো কলিটা ছিঁড়ে।
দাও।
কোনটা এটা?
হ্যাঁ দাও।
হ্যাঁ না, আমাকে thank you বললা না।
Thank you বন্ধুরা, টাটা, বাই বাই বন্ধুরা।
Welcome.